দেখো সাদিয়া, মাছগুলো অনেক বড় বড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি। আমি আজকে দেখেন এক কেজি আড়াইশো গ্রাম কই মাছ নিয়েছিলাম, আপা নিয়েছিল, আমিও নিয়েছিলাম। তো দেখেন এই যে কই মাছগুলো কি বড় বড়, আমি ভালো করে বাছে পরিষ্কার করে নিয়েছি, গরম পানি দিয়ে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে মাছগুলো ভালো করে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখালাম। মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। রাখার পরে এই যে দেখেন তাওয়া, আমার এই তাওয়াটা শুধু মাছ ভাজি করা হয়। মাছ ভাজি করতে করতে কালো হয়ে গেছে। তো কালো না হলে কিন্তু আপনার তলাতে লেগে যাবে, কিন্তু আমার মাছ ভাজিটা লাগে না। তো দেখেন পুরো পুরো মাছ তো এই যে ভাজি করা হয়ে গেছে। দেখেন আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সয়াবিন তেল দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা যে মাছ ভাজি তেল ছিল ওই তেলগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে, পাতিলের মধ্যে। তো এই যে মা পেঁয়াজগুলো ভাজা হয়ে আসছে, আধা ভাজা হলে যে জিরা দিলাম, আমি কিছু গোটা জিরা দিয়ে দিলাম। তারপরে পানি ঢেলে দিলাম। পানি ঢেলার পরে যে আদা রসুন জিরা আর হচ্ছে আপনার হালকা মানে দারচিনি বা এলাচ হালকা দেওয়া আছে, ওই মশলাটা বেটে নেওয়া হয়েছে। তারপরে মশলা দিলাম, এই যে হলুদ গুঁড়া দিচ্ছি, এই যে মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষাচ্ছি। আমি কয়েকটা দিয়েছি, মানে দুইটা এলাচ আর অল্প একটু দারচিনি দিয়েছি, একটা সাদা এলাচ একটা কালো এলাচ। তো এই যে মশলাটা হচ্ছে একটু ধনের গুঁড়ো দিয়েছি। মশলাটা আপনারা একটু ভালো করে কষাবেন, ভালো করে কষালে মানে তরকারি একটু টেস্ট হয়, কালারটাও ভালো আসে। তো এই যে মশলা আমি অনেকক্ষণ ধরে মশলা কষাচ্ছি। কষানোর পরে আমার একটু তাড়াহুড়ো ছিল, আমি একটু হসপিটালে গিয়েছিলাম। তো এই যে দেখেন ঝোল দিয়ে দিয়েছি। আবার বাসায় টমেটো ছিল, আনারও সময় পাইনি আজকে, তো যার কারণে আম দিয়েছি তরকারিতে। তো এই যে পুরো পুরো মানে আস্তে আস্তে গোটা গোটা মাছ গোটাই আছে। তো এই যে আমি কই মাছ আট পিস মাছ ছিল এখানে আমার, আট পিস মাছ ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সাধারণত এভাবে মাছ রান্না করি, আমার বাসাতে বলে মাছ রান্নাটা খুব ভালো হয়। তো আপনারা দেখেন এই যে একটু আম দিয়েছি, আম দেওয়াটা দেখানো হয়নি, এই যে মাছ তরকারি হয়ে গেছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।